আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আজকের এই ভিডিওতে ইফটির মাধ্যমে ফেব্রুয়ারি মাসের বেতনের বিষয়ে কিছু কথা বলবো। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আপনি যদি আমার এই ভিডিওটি প্লে করে থাকেন তাহলে আজকের কিছু গুরুত্বপূর্ণ কথা অবশ্যই একজন শিক্ষক হিসেবে আমি বলবো। অবশ্যই আপনিও শিক্ষক, আমিও শিক্ষক, কথাগুলো অবশ্যই শুনে যাবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, গত বৃহস্পতিবারে যখন জানুয়ারি মাসের বেতনের আপনার প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসলো, অর্থাৎ প্রথম লটে, দ্বিতীয় লটে, তৃতীয় লটে এবং চতুর্থ লটে যে সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ বেতন পেয়েছিলেন তাদের কিন্তু প্রতিষ্ঠানের প্যানেলে গত বৃহস্পতিবারে আপনার নাম আসে। নাম আসার পরেই কিন্তু আমরা সকল স্যার ম্যাডাম এবং যারা আছি সকলেই কিন্তু ধরে নিয়েছিলাম যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু রবিবারে আপনার টাকা ঢুকবে এবং আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে আমরা কিন্তু আপডেটও দিয়েছিলাম যে রবিবারে আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে ইনশাল্লাহ। কিন্তু দেখেন কি কারণে রবিবারে টাকা ঢুকে নাই। আমরা কিন্তু মাউশির বিভিন্ন কর্মকর্তার সাথে যখন কথা বলি এবং অনেক স্যার ম্যাডামই কিন্তু মাউশির বিভিন্ন কর্মকর্তাদের সাথে কথা বলে, কথা বলার পরে কিন্তু আমরা কিন্তু অনেক স্যার ম্যাডামই কিন্তু মাউশির বিভিন্ন কর্মকর্তাদেরকে কিন্তু তাগাদার মধ্যে রাখি। যেমন আমরাও শিক্ষক, অনেক শিক্ষক আছে যে মাউশির বিভিন্ন কর্মকর্তাকে মানে প্রতিনিয়তই অনেকেই ফোন করে থাকে, আমিও কিন্তু ফোন করি। তাহলে আমরা কিন্তু আপডেটটা নিয়েছিলাম। আমরা যখন মাউশির কর্মকর্তার সাথে কথা বলি তখন তারা আমাদেরকে বলেছিল যে রবিবারের মধ্যে কিংবা সোমবারের মধ্যে টাকা ঢুকে যাবে। যখন রবিবারে আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো না, তখন কিন্তু সোমবারে আমরা মাউশির বিভিন্ন কর্মকর্তার সাথে আবার কথা বলি। কথা বলার পরে আমি সোমবারে কিন্তু একটা আপডেট দিয়েছিলাম যে মাউশির কর্মকর্তার সাথে সোমবারে যে কথাগুলো বলেছিলাম, কিন্তু মাউশির কর্মকর্তা আপনার বেতন উনি নির্দিষ্ট করে কত তারিখে ঢুকবে ওই দিন কিন্তু সোমবারে আমাকে আপডেট দেয় নাই। তারপরে সোমবারে কথা বলার পরে আমরা মঙ্গলবারে কিন্তু আবার মাউশির কর্মকর্তার সাথে কথা বলি। মঙ্গলবারে যখন কথা বলি তখন মঙ্গলবারে কিন্তু আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে সেই চ্যানেল থেকে একটা ভিডিও আপলোড করি যে বুধবার কিংবা বৃহস্পতিবারে জানুয়ারি মাসের বেতন অর্থাৎ আমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। দেখেন আমাদের এই আপডেটটি কিন্তু 100% মিলে যায় এবং বুধবারে কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, এখানে আমরা যখন আপডেটগুলো দিই তখন কিন্তু মাউশির বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলে যে আপডেটগুলো পাই, যেভাবে তারা আমাদেরকে তথ্য দেয় সেভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, কথাগুলো বলার উদ্দেশ্য এটাই, এখানে কিছু উগ্রপন্থী মানে কিছু ধরনের শিক্ষক আছে, মানে এমন সময় মানে আমিও যে শিক্ষক আপনারও শিক্ষক, আমরা বিভিন্ন তথ্য দিয়ে শিক্ষা বিষয়ক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। অনেক সময় এমন কমেন্ট করে মনে কয় মানে অনলাইন জগতে আমি আর কি বলবো, এই ভিডিওতে আর বেশি কিছু বললাম না। মনে করে যে এই স্যার ম্যাডাম যে এইরকম উগ্রপন্থী মানে কমেন্ট করে তাদেরকে আফ্রিকার জঙ্গলে মনে করে ফুটবলের মতো নিয়ে ফেলে দেয়। সম্মানিত শিক্ষক মন্ডলী ও কর্মচারীবৃন্দ, এখানে আমরা যতটুকু তথ্য পাই আমরা আপনাদেরকে দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, সম্মানিত শিক্ষক মন্ডলী ও কর্মচারীবৃন্দ, ইএফটি সংক্রান্ত প্রায় 60টার উপরে ভিডিও আপলোড করেছি। আমি আমার একই ভিডিওতে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলাম। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার পরে আমার মোবাইলে কিন্তু সেকেন্ডে সেকেন্ডে ফোন আসে। আপনি বিশ্বাস করলে করতে পারেন, নাও করতে পারেন। আমাদের ভিডিওগুলো, আমাদের তথ্যগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের একান্তই ভালো লাগে না আপনারা এড়িয়ে যাবেন, আমরা তো আপনাদেরকে জোর করে আনি না। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আর দীর্ঘায়িত করবো না। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো, ফেব্রুয়ারি মাসের বেতনের বিষয়ে কিছু আপডেট দিব, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বেতনের বিষয়ে কিছু কথা বলবো। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আমিও শিক্ষক, আপনারও শিক্ষক, আমরা সকল শিক্ষকই চাই যে দ্রুততম সময়ে যাতে শিক্ষকদের আপনার বেতন দেওয়া হয়, ফেব্রুয়ারি মাসের বেতন যাতে দ্রুততম সময়ে দেওয়া হয়। এই জন্য আমরা কিন্তু অলরেডি মানে মাউশির বিভিন্ন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি যাতে দ্রুততম সময়ে ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হয়। আমাদের কাছে যতটুকু তথ্য আছে, ফেব্রুয়ারি মাসের বেতন এবং আপনার যে ঈদের যে বোনাস, ঈদ উল ফিতরের যে বোনাস, এই দুইটা একসাথে দেওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দুইটা একসাথে দেওয়ার সম্ভাবনা বেশি। তাই সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, ফেব্রুয়ারি মাসের বেতন কিন্তু আমরা ঈদের আগেই পাবো এবং বোনাসও কিন্তু ঈদের আগেই পাবো। তবে কবে নাগাদ পাবো সুনির্দিষ্ট তারিখ এখন পর্যন্ত জানা যায়নি। এখন যেহেতু জানুয়ারি মাসের বেতন আমাদের অ্যাকাউন্টে ঢুকেছে, অবশ্যই আমরা এখন ফেব্রুয়ারি মাসের বেতন যাতে দ্রুততম সময়ে আমাদেরকে দেওয়া হয় এবং শিক্ষক কর্মচারীবৃন্দ যাতে দ্রুততম সময়ে ফেব্রুয়ারি মাসের বেতন পায়, প্রতিনিয়তই কিন্তু আমরা মাউশির বিভিন্ন কর্মকর্তাদের নাম্বার গুগল ক্রোম ব্রাউজার থেকে নিয়ে সংগ্রহ করে কিন্তু ফোন করি এবং তাদেরকে একটা তাগাদার মধ্যে রাখি। তাহলে এই আমার মতো অনেক স্যার ম্যাডাম যারা ইউটিউবে ভিডিও আপলোড করে ইফটি সংক্রান্ত এবং শিক্ষকদের শিক্ষা বিষয়ক ভিডিও আপলোড করে এবং অনেক অনলাইন পত্রিকা আছে, তারাও কিন্তু প্রতিনিয়ত শিক্ষামন্ত্রীর বিভিন্ন কর্মকর্তা এবং আপনার মাউশির যে বিভিন্ন কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলে তাদেরকে একটা তাগাদের মধ্যে রাখে। আপনারা আমাদের এই যে আমরা সামান্য মানে অনেক সময় ফোন করি, মাউশিতে ফোন করি, শিক্ষামন্ত্রী ফোন করি, অনেক স্যার ম্যাডাম আছেন, আপনারা তো জীবনে একটা কল দেওয়ারও সাহস পাবেন না যে মাউশির কর্মকর্তারা যদি ফোন দেয় আপনার চাকরি মনে নট হয়ে যাবে, আপনি এমনটি মনে করতে পারেন। কিন্তু আপনি একজন শিক্ষক, মানে ইফটিতে কিন্তু অনেক স্যার ম্যাডামের বিভিন্ন সমস্যার মধ্যে পড়েছে, অনেক স্যার ম্যাডাম বিভিন্ন সমস্যার মধ্যে পড়েছে। আমি হাজার হাজার শিক্ষককে, বাংলাদেশের হাজার হাজার শিক্ষককে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করেছি এবং যারা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে সহযোগিতা পেয়েছে তারা বিষয়টি বলতে পারবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মানে সেকেন্ডে সেকেন্ডে কল আসে এবং ইউটিউবে মানে যখন ভিডিও আপলোড করি বিভিন্ন তথ্য জানার জন্য অনেকে স্যার ম্যাডামই কমেন্ট করে থাকে, আমরা কিন্তু হাজার হাজার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল আসে এবং ফোনেও কল আসে, সেকেন্ডে সেকেন্ডে ফোন আসে। সম্মানিত শিক্ষক মন্ডলী ও কর্মচারী বৃন্দ, আপনারা আমাদের এই তথ্যগুলো যদি ভালো লাগে থাকে আপনারা আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, আমি মনে করি এটা শিক্ষকদের চ্যানেল এবং শিক্ষার্থীদের চ্যানেল। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এই ভিডিওগুলো, শিক্ষা বিষয়ক ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা কিন্তু ফেব্রুয়ারি মাসের বেতন যাতে অতি দ্রুত সময়ে দেওয়া হয় সেজন্য কিন্তু প্রতিনিয়তই আমরা শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তা এবং মাউশির বিভিন্ন কর্মকর্তাদেরকে তাগাদার মধ্যে রাখবো এবং আমার মতো অনেক স্যার ম্যাডামই কিন্তু প্রতিনিয়ত অনেক সময় ফোন করে তাগাদার মধ্যে রাখে, চাইলে আপনারাও করতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। শেষ করার আগে আরেকটা বিষয়ে একটু কথা বলতে চাই। সম্মানিত শিক্ষক মণ্ডলী, গতকালকে যে নিউজটি হয়েছে যে আপনার মাননীয় শিক্ষা উপদেষ্টা আপনার উনি কিন্তু এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু যে বাড়ি ভাড়া আছে, চিকিৎসা ভাতা আছে, তারপরে আপনার শতভাগ বোনাসের যে বিষয়টি, বোনাসের বিষয়টি এবং আপনার বিনোদন সহ এই চারটি বিষয়ে আপনার কিন্তু শিক্ষকরা একটা সুখবর পেতে যাচ্ছে ইনশাল্লাহ। এটা কিন্তু আগামী ঈদুল আজহা থেকে ইনশাল্লাহ আশা করা যেতে কার্যকর হতে পারে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারী বৃন্দ, আমি এখানে একটা কথা বলবো। ধরেন আপনি যদি কোনো একটা জায়গায় মানে চাকরি করার পরে কিংবা আপনি একটা পদে আছেন, এখান থেকে যখন আপনি বিদায় নেবেন, এই বিদায়ের মুহূর্তে বিদায়ী ভাষণ যেটাকে বলে, এই বিদায়ী ভাষণে যখন আপনি যে কোনো একটা কথা বলবেন, অবশ্যই এটা মানে কার্যকর হবে কিনা কিংবা এটা দেওয়া সম্ভব হবে কিনা, এটা কিন্তু অবশ্যই ভেবেচিন্তে অবশ্যই বলবেন। তা আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি একজন শিক্ষক হিসেবে যতটুকু বলবো, মাননীয় শিক্ষা উপদেষ্টা যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, উনি ওনার বিদায়ী ভাষণে যেহেতু শিক্ষকদের সুযোগ সুবিধা কথা যে কথাগুলো বলে গেছেন, আমরা শিক্ষক হিসেবে সমস্ত এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক এবং কর্মচারী বিন্দু আশা করতেই পারি যে আগামী ঈদুল আজহাতে আপনার একটা সুখবর আসবে। আর এই সুখবরটা আসার পেছনে জাতীয়করণ প্রত্যাশী জোটের যে বিভিন্ন শিক্ষক এবং আপনার বাংলাদেশের সমস্ত এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান অনেক শিক্ষক যে জাতীয় প্রেস ক্লাবে আন্দোলন করেছেন, আমি একজন শিক্ষক হিসেবে তাদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ জানাই। তাদেরও অনেক চেষ্টা, তারা আপনার আন্দোলন করার আগে কিন্তু শিক্ষা উপদেষ্টার সাথে মানে দেখা করেছে। দেখা করে কিন্তু শিক্ষকদের এই যে আপনার বাংলাদেশের সমস্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করণের যে একটা প্রয়োজন, ওনাদেরকে যেমন বাড়িভাড়া,চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং এগুলা কিন্তু মানে ওনাদেরকে শিক্ষা উপদেষ্টাকে বুঝিয়েছেন এবং শিক্ষা উপদেষ্টা বিষয়টি আমলে নিয়েছেন। এই জন্যই কিন্তু আপনার শিক্ষা উপদেষ্টা কি করেছেন, ওনার বিদায়ী মুহূর্তে অর্থাৎ বিদায়ী ভাষণে কিন্তু উনি সংবাদ সম্মেলনে ঘোষণা করে গেছেন যে আগামী ঈদুল আজহা থেকে আপনার অবশ্যই শিক্ষকদের বাড়ি ভাড়া,চিকিৎসা ভাতা, বিনোদন সহ এবং আপনার শতভাগ বোনাসের যে বিষয়টি উল্লেখ করে গেছেন। আমাদের কাছে যতটুকু তথ্য আছে শিক্ষকদের আপনার বাড়ি ভাড়া,চিকিৎসা ভাতা এবং বোনাস এইগুলা কতটুকু বাড়তে পারে এটা সুনির্দিষ্ট করে জানা যায়নি। তারপরে আপনারা বিভিন্ন মাধ্যমে বিষয়গুলো হয়তোবা জানতে পেরেছেন। আমরা যতটুকু জানি যে এখানে যে আপনার শতভাগ বোনাসের জন্য আমরা অনেকদিন ধরে চেষ্টা করে যাচ্ছি। শতভাগ বোনাস যদি নাও আসে অবশ্যই আমাদের যতটুকু সম্ভব ইনশাল্লাহ আশা করা যাচ্ছে সরকারের পক্ষ থেকে আমাদেরকে সহযোগিতা করবে। এখানে যেহেতু এখন 25% দেওয়া হয়, তাহলে এটা আপনার অন্তত পক্ষে 50% তো হবে, এর উপরেও হতে পারে। আর আমরা সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষককে চাই যাতে অন্ততপক্ষে এই বোনাসটা শতভাগ বোনাসটা দেওয়া হোক। আরেকটা যে বিষয় বলবো, এখন কিন্তু 1000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়, এই বাড়ি ভাড়াটা বাড়িয়ে কিন্তু প্রায় 2000 টাকা করা হতে পারে, আরও 1000 টাকা বাড়তে পারে। আর চিকিৎসা ভাতা যে 500 টাকা আছে, আরও 500 টাকা বাড়ার সম্ভাবনা রয়েছে। আর বিনোদন যে বিষয়টি, এই বিষয়টিকেও উল্লেখ আসছে, এই বিষয়টিও বাড়তে পারে, মানে আপনার গণনার মধ্যে আসতে পারে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আমরা সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক এবং কর্মচারীবৃন্দ, যেহেতু মাননীয় শিক্ষা উপদেষ্টা মানে ওনার বিদায়ী ভাষণে যে বিষয়গুলা শিক্ষকদের সুযোগ সুবিধা দেওয়া হবে উল্লেখ করে গেছেন, আশা করি খুব দ্রুতই প্রজ্ঞাপন আকারে প্রকাশিত হয়ে আমাদের আগামী ঈদুল আজহাতে এই বিষয়গুলো কার্যকর হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করব। শেষ করার আগে যে বিষয়টি বলবো, সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওগুলো, শিক্ষা বিষয়ক ভিডিওগুলো সকল স্যারদের দেখার জন্য একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সকল শিক্ষক মণ্ডলী সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করব। সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।